হিন্দু শাস্ত্রে 33 কোটি দেবতার মধ্যে সর্বাগ্রে পূজিত হন গণেশ। সমস্ত বাধা বিঘ্ন সমস্যা দূর করতে সিদ্ধিদাতার পুজো করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। গণপতি বাপ্পা মৌরিয়া। মুম্বাইয়ের পাশাপাশি কলকাতাতেও ধুমধাম করে পালিত হচ্ছে গণেশ চতুর্থী। সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় সিদ্ধিদাতার আরাধনা করে চলেছেন গণপতি ভক্ত শিপ্রা দেবনাথ। বিধাননগর পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের কেষ্টপুরে কমলা ভবনে পূজিত হচ্ছেন গণপতি বাপ্পা। গণেশ পুজো উপলক্ষে একগুচ্ছ সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়। অনাথ বন্ধু পরিবারের এই মানবিক উদ্যোগে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া যায়। ক্যান্সার সচেতনতা শিবির, চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ, তৎসহ ক্যান্সার আক্রান্তদের চিকিৎসার্থে রক্তদান শিবির ও বিশেষ পূজা অর্চনা এবং ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণের এক মহতী কর্মসূচি গ্রহণ করা হয়। এক কথায় তা অসাধারণ উদ্যোগ। পুজোর প্রধান আহ্বায়ক শিপ্রা দেবনাথ জানান, প্রথমে এই পুজো ঘরের মধ্যেই ছোট আকারের হলেও বিগত 4-5 বছর ধরে সর্বসাধারণের উদ্দেশ্যে ও মানব কল্যাণের বিভিন্ন কর্মসূচি নিয়ে এই পুজো হয়ে আসছে। আগামী দিনেও মানুষের সেবায় এই পুজো উৎসর্গ করা হবে, এমনটাই জানালেন তিনি।
ও গণেশ পুজোটা আমরা 10-12 বছর ধরে বাইরে বাড়িতেই করি। 10-12 বছরের বেশি, 15 বছরের প্রায় কাছাকাছি বা 13-14 বছর এরকম হবে, আমার এক্সাক্ট টাইমটা এখন মনে নেই। কিন্তু এই বাইরে 21 সাল থেকে আমরা বাইরে করি, বড় করে। তার সঙ্গে সঙ্গে সামাজিক কাজকর্মগুলো করার চেষ্টা করি। প্রত্যেক বছর বিভিন্ন বছর বিভিন্নভাবে মানে নানা রকমের অনুষ্ঠান হয়। এই বছরের কর্মসূচি হচ্ছে প্রথম দিন আমাদের কত তারিখ থেকে ক্যান্সার সচেতনতা ক্যাম্প চালু হয়েছিল, সেই সঙ্গে ফ্রি চেক আপের ব্যবস্থা ছিল। আর 25 তারিখ আমাদের চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন ফ্রিতে। আর আজকে হচ্ছে 28 তারিখ হবে। আজকে স্বাস্থ্য পরীক্ষা এবং ফ্রি ওষুধ দেওয়া। আর আগামীকাল হচ্ছে গণেশ পুজো, তার সঙ্গে রক্তদান। এই আর পরে বৃহস্পতিবার দিনকে হচ্ছে আপনার খাতা পেন পেন্সিল, কিছু ছাত্রছাত্রীদের খাতা পেন পেন্সিল দেওয়া হচ্ছে। আর সন্ধ্যাবেলা গীতা পাঠ আছে। হ্যাঁ, ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা এগুলো তো মন থেকে আপনা থেকে আসে, ওটা তো আর মানে কিভাবে আসে বা সেটা সেইভাবে বলা যায় না, না। স্বয়ংসম্পূর্ণ সহযোগিতা আছে, পরিবারের সহযোগিতা আছে বলে আজকে এই পর্যন্ত এগোতে পারছি। সকলের মঙ্গল হোক, ভগবান যেন সকলের ভালো করেন, সকলের মঙ্গল করেন, সকলের শরীর স্বাস্থ্য ভালো রাখেন, আয়ু উন্নতি করেন, এটাই, আর কিছু চাওয়ার নেই। সবই ভগবানের ইচ্ছা, এই আর কি।